সুপ্রিয় দর্শক মণ্ডলী, সিংড়া আমার সোনার ঠিকানা, শিক্ষা ও সংস্কৃতির গৃহীত বাগান, তরুণরা গড়বে স্বপ্নের শহর। আসুন সবাই হাতে হাত রেখে গড়ি স্মার্ট নগর। সিংড়ার শুরু সুকাশেতে ডাহিয়া ইউনিয়নের মানুষের স্বপ্ন লুকিয়ে আছে চলন বিলের ধান খেতে। মাঠে মাঠে সোনালী ফসল, কৃষকের মুখে হাসি, ভোরবেলার পাখির ডাকে জেগে ওঠে চলন বিলের চাষি। ইটালি ইউনিয়নের মানুষের মনে মায়া আর মমতায় ভরা, আত্মমর্যাদা ও সম্মানের দিক থেকে তারাই নাকি সেরা। তাই তো আমি বলি ভাই, বিল আমি দেখতে চাই, যাবো আমি চলন। রুক্ষথারি গ্রাম রয়েছে, নাম যে তাহার কলম। চামারি ইউনিয়নের মাটি বড়ই ধন্য, ইতিহাস আর ঐতিহ্যের জন্য। শিক্ষা দীক্ষা শিল্প সাহিত্যে হাতিন্দাহ ইউনিয়নই সেরা, সবুজ শ্যামল গ্রাম বাংলার মাঝে লালোর ইউনিয়ন ঘেরা। শেরকোলে ঘুরতে একবার যান, আইসিটি পার্ক বাড়িয়েছে সিংড়ার মান। তাজপুরের ঘরে ঘরে ধান আর গমে ভরে যায় ভান্ডার, কৃষকের মুখে হাসি, নেই কোনো হাহাকার। চৌগ্রামের বুকে দাঁড়িয়ে এক গর্বের ধারা, রাজবাড়ি ডেকে দেয় ইতিহাসের সারা। আরও আছে ছাতার দিঘি যে তার নাম, সবুজ শ্যামল সুন্দর একটি গ্রাম। সোনালি ধান হেলে দুলে মাঠে বাজে সুর, গরুর গাড়ি ছুটে চলে কাঁচা পথে যাবে বহুদূর। হাইরে কত সুন্দর রামানন্দ খাজুরিয়া ইউনিয়ন, কত যে মধুর। পৌরসভাতে আমার বাড়ি, ছন্দে ছন্দে আপনাদের মনটাকে করতে চাই জয়। আজকে আমার এই ভিডিওটি কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্টে দিয়ে যাবেন পরিচয়।